মাদ্রাসার এপ্রিল ২০২৪ মাসের বেতন ভাতার চেক ছাড়। আসসালামু আলাইকুম সবাইকে White News Bd র পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি। আজ এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষক কর্মচারীগণের বেতন ভাতার চেক ছাড়করণ করা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণের এপ্রিল ২০২৪ মাসের বেতন ভাতাদির সরকারি অংশের চারটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয়ে ৬/৫/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে হস্তান্তর করা হয়েছে, যার স্মারক নং এত, তারিখ ৬/৫/২০২৪ খ্রিস্টাব্দ। শিক্ষক কর্মচারীগণ আগামী ৮/৫/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে এপ্রিল ২০২৪ মাসের বেতন ভাতাদির সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। মোহাম্মদ আবুল বাশার, উপ পরিচালক অর্থ, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন, তার স্বাক্ষরে এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে।